বন্ধুরা, তো এরকম আমি মেকআপের ভিডিও কোনোদিন করিনি, তো ভাবলাম আজকে একটা মেকআপের ভিডিও করা যাক। তো এদিকে দেখো আমার ব্লাউজ শাড়ি নিয়ে নিয়েছি, আর ঝট করে একদম শাড়ি আর ব্লাউজটা পরে নিলাম। তো এই শাড়িটাও নতুন আর ব্লাউজটাও নতুন, কিন্তু কিছু অকেশনও ছিল না যে আমি লাগাবো। তো ভাবলাম একটু ভিডিও করা যাক, ভিডিও করে নিই। তো বসে পড়লাম ভিডিও করতে। এদিকে মুখ টুক ধুয়ে চলে এসেছি, আর মুখের পিম্পলসগুলো দেখতে পাচ্ছ, হঠাৎই পিম্পলসগুলো এত বেড়ে গেছে কি বলবো। তো যাই হোক, এরপর এই যে রেডি সেডি হয়ে এবার আমি বসে পড়েছি মেকআপ করতে। তো প্রথমে আমি একটা সিরাম লাগিয়ে নিলাম। তো মেকআপ আমার এতটা জানা নেই, আর মেকআপের আমার এত কিছু প্রোডাক্টও নেই, তো আমার যা টুকটাক আছে তা দিয়েই আমি মেকআপটা করলাম। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আর কীরকম হয়েছে মেকআপটা কমেন্ট করে অবশ্যই আমাকে বলবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
তো এই হলো আমার ফাইনাল লুক। এবার শুধু চুলটাকে একটু ছেড়ে দিয়ে তারপরেই হয়ে যাবো একদম রেডি। তো ওয়ান টু থ্রি বলেই আমি চুলটা একদম ছেড়ে দিলাম। তো দেখো এই ছিল আমার ফাইনাল লুক। তো অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তো মেকআপ তো আমি এতটা জানি না, কিন্তু টুকটাক একটু মেকআপ আমিও জানি, কিন্তু আমার মেকআপ আমি নিজেই করতে পারি। তো এই ছিল লুক। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বাই বাই।